আমাদের ছোট অনেক পাওয়ার ম্যান, তাই না?
না, তুমি কাকা, তুমি কও যে বন্ধুরা আজকে আমরা নদীতে যাব, ওইখানে সবাই ভালো থাকবে।
আমাদের সমুদ্রে যে সাঁতার, হ্যাঁ তাই
না, আবার প্রথম থেকে। সত্য আজকে হয়েছে কোথায়?
সমুদ্রে। আমরা এখন রয়েছি নবাবগঞ্জ জাতীয় উদ্যানে, আর আমাদের দুপাশেই রয়েছে শাপলার বিল। অনেক লাল শাপলা দেখা যাইতেছে এদিকে। আর আমাদের ঠিক সেই জাতীয় উদ্যান, আর এটি অনেক বড় একটি বন অঞ্চল। আমরা এত সময় বিলের ভিতরে ছিলাম, আর সেখান থেকে এখন রাস্তা দিয়ে এই বনের পাশ দিয়ে হেঁটে চলেছি সামনের দিকে দেখার জন্য কি রয়েছে। আমরা এই যে খাইতেছি, আমাদের খাওয়া দাওয়া চলছে ভর্তা দিয়ে।
এবার উঠা, এবার ছবি উঠা, এবার সব।
নবাবগঞ্জ জাতীয় উদ্যান দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় ৫১৭.৬১ হেক্টর সংরক্ষিত বন অঞ্চল নিয়ে গঠিত, যা স্থায়ীভাবে পঞ্চবটীর বন নামেও পরিচিত। এই জাতীয় উদ্যানটি আসলে একটি শালবন। ২০১০ সালের ২৪শে অক্টোবর এই অঞ্চলকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই বনে রয়েছে ২০ থেকে ৩০ প্রজাতির গাছগাছালি। বন্যপ্রাণীর মধ্যে আছে বনবিড়াল, খেঁকশিয়াল, মেছোবাঘ, বিভিন্ন জাতের পাখি ও নানান জাতের সাপ। যদিও বর্তমান সময়ে সন্ধ্যার পরে শুধু খেঁকশিয়ালটা একটু বেশি দেখা যায় এই বনে। তাছাড়া সবুজে ঘেরা দুই বনের মাঝখানে রয়েছে প্রায় ৬০০ একরের মতো জায়গা জুড়ে আশুরার বিল, যা দেশীয় মাছের অভয়াশ্রম হিসেবেও পরিচিত। প্রচলিত আছে কুশদাহ, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর ও ঘোড়াঘাট পর্যন্ত নবাবগঞ্জ জাতীয় উদ্যানের আরও ৫টি শাখা ছিল, তাই এর আরেক নাম পঞ্চবটী। জনশ্রুতি আছে দস্যু রত্নাকর সিদ্ধি লাভ করে বাল্মীকি মুনিরূপে খ্যাতি লাভ করেন এই বনে। এই বনেই রয়েছে সীতার কোট বৌদ্ধবিহার এর ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা শিবের কৈলাসবাস আর সীতার বনবাস কিংবদন্তির রয়েছে। আপনারা যদি এই উদ্যান ভ্রমণ করতে আসতে চান তাহলে দিনাজপুর শহর থেকে বাসে করে সোজা চলে আসবেন নবাবগঞ্জ উপজেলায়। আর নবাবগঞ্জ উপজেলা থেকে মাত্র ৩ কিলোমিটার দূরেই অবস্থিত এই নবাবগঞ্জ জাতীয় উদ্যানটি।
আমরা এখন রয়েছি নবাবগঞ্জ জাতীয় উদ্যানে, আর আমাদের দুপাশেই রয়েছে, এপাশে বলে লাল শাপলার বিল, অনেক লাল শাপলা দেখা যাইতেছে এদিকে। আর আমাদের ঠিক সেই জাতীয় উদ্যান, আর এটি অনেক বড় একটি বনাঞ্চল। আমরা family সহ আসছি, আমাদের গাড়ি এই যে family, আমরা খাবার দাবার নিয়ে আসছি, এখানে দুপুরে খাওয়া দাওয়া করব। আমাদের ছোট ছোট, আমরা কোথায় এখন বলো?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। ওই দেখো লাল শাপলা, ওই যে অনেক শাপলা, লাল শাপলা, ওই যে লাল লাল দেখা যায় এগুলো শাপলা।
দূর থেকে দেখে
আমরা যে স্থানে আছি এটি সেই নবাবগঞ্জ জাতীয় উদ্যান। আমাদের গাড়ি পিছিয়ে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর সামনে নাকি একটি কাঠের পোল ছিল, এখন আছে কিনা জানি না। এটি তো নাকি কিছুই নেই, এই যে ওরা যাচ্ছে দেখতে। এখানে একটা পোল ছিল, সো সেটি নাকি এখন আর নাই, দুঃখের বিষয়। কিন্তু বাগানটা বেশ বড়, আর এই বাগানে জীব জানোয়ার আছে কিনা তা জানি না। আর আমাদের সামনে দেখতে পারছি অসংখ্য লাল শাপলা ফুটে পড়ছে। এটি একটি অসাধারণ দৃশ্য।
এ কাকা দেখে যা পূজা পড়ছি।
বাবা, প্রজাপতি কোথায়?
হ্যাঁ আসছি দেখ। এই
এই জায়গা ছিল মানে সেই ইয়েটা, কাঠের পোলটা এই জায়গা না আরো সামনে।
রাখো বড় কাকা, কাকা থামো।
কাঠের ব্রিজ আর নাই কি বাবা?
ওই রে ও পূজা পুঁতি।
কই ধরো
ওই যে
লাল শাপলা এনে দাও তুমি কেমন ভালোবাসা আমাকে।
প্রজাপতি, এই যে।
এই যে
হ্যাঁ ছোট আসো, আমরা এখন লাল শাপলা দেখতে যাচ্ছি। ছোট, আমরা কোথায় যাচ্ছি এখন?
সাপ লাল ফুল।
লাল শাপলা তুলতে। দেখো পড়ো না,
আচ্ছা ওখানে খাট।
আস্তে আস্তে হাত দাও,
চলো আমি
হাত ধরে নিয়ে আসো ওদের।
ওখানে খাট। বড় কাকা আমার হাত।
তুমি সামনে যাও, আস্তে আস্তে যাও।
সেখানে মাছ
আমরা এখন লাল শাপলা তুলতে যাচ্ছি, লাল শাপলা।
এই যে লোক
লাল তুলতে যা।
আর ছোট ঈদের সামনে।
জাল পাইছে, মাছ মারবে সেজন্য জাল পাচ্ছে।
বড় কাকা আসতে চলো।
আর এখানে দেখতে পাচ্ছি অসংখ্য জেলেরা আছে যারা মাছ ধরছে।
ওয়াও,
এই যে নদীতে এমন এই একটা ওই একটা জেলে নৌকা সামনেই, আর অসংখ্য বকও রয়েছে।
অনেক সুন্দর। এই যে একটা লাল শাপলা,
ওই দূরে দূরে অনেক লাল শাপলা রয়েছে। আমাদের সামনে যেদিকে তাকাই শুধু লাল শাপলা।
ওই যে
আর এগুলো যখন ফোটে তখন আরো সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর দেখা যায়।
আর রয়েছে অসংখ্য বক।
ওই
ওই দেখো বক উড়ে যাচ্ছে, বক,
ওরে
ওরে বাবা। আর আমাদের এখন এই পাশে সেই নবাবগঞ্জ জাতীয় উদ্যান। আর মূলত এখানে একটি কাঠের ব্রিজ ছিল, এই যে সামনে ওই এই পার দিয়ে ওই পারে যাওয়ার জন্য, আর সেটি এখন আর নাই। দেখতে পাচ্ছি যে ভেঙে গিয়েছে হয়তোবা, বা এটা অপসারণ করা হয়েছে।
ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে।
আমরা এত সময় বিলের ভিতরে ছিলাম, আর সেখান থেকে এখন রাস্তা দিয়ে এই বনের পাশ দিয়ে হেঁটে চলেছি সামনের দিকে দেখার জন্য কি রয়েছে। আর এই লাল শাপলার বিলে, হ্যাঁ বাবা, আচ্ছা, এই লাল শাপলার বিলে নৌকা রয়েছে, ছোট ছোট ডিঙ্গি নৌকা।
সবাই ওভাবে করে না।
আর আপনারা ইচ্ছা করলে এই নৌকায় চড়ে এখান থেকে লাল শাপলা তুলতে পারবেন। আর এখানে মূলত নৌকা ভাড়া দামাদামি করে নিতে হবে। এরা জন প্রতি 50 টাকা করে চায়। এরা এই যে ভিতরে ঘোরাবে একটু, তার জন্য। তো আমরা উঠি নাই, কারণ আমরা অনেকে আসছি, কেউ কেউ উঠতে চায়, কেউ কেউ চায় না, তার জন্যই আমরা এটা অফ করছি উঠে।
বড় নৌকা লোক হয়, ছোট নৌকা এত জন একটা মরবে,
তো
না, ওইটা আপনার 15 জন উঠা যায়।
এখন আমরা সেই জঙ্গলের পাশ দিয়ে হেঁটে
আমরা তো গায়ের জোরে
আর ওইটা আপনার মানে পাতেই করে না, পা গোটায় বসে।
চলেছি, সাথে আমাদের বাহিনী সবাই রয়েছে, আমাদের family সবাই।
না, গেলে সবাই একসাথে, সবাই যাওয়ার মজাই আলাদা।
পাশে এমন সামনে দেখতে পাচ্ছি একটি উই পোকার ডিবি রয়েছে।
ওই যে কাঠের ব্রিজ,
আর এখান থেকে ওই যে নদীটা, এই বিলটা পার হয়ে ওই পাশে যাওয়ার জন্য, কিন্তু সেটি ভেঙে দেওয়া হয়েছে আর কি, কিসের জন্য জানি না। তো আমি যেটি দেখাইতেছিলাম
ওই
উই পোকার ডিবি,
বেশি কাছে সাত থাকতে হয়।
এমন অসংখ্য উই পোকার ডিবি রয়েছে। একটি উই পোকার ডিবি, সামনে আরো বড় একটি। এমন জঙ্গলের পাশ দিয়ে বা জঙ্গলের ভিতর অসংখ্য এরকম উই পোকার ডিবি রয়েছে।
বড় কাকা, বড় কাকা, বড় কাকা আসতে কথা কও।
হ্যাঁ বাবা, আসতে।
হ্যাঁ, ওরে শুনো
আর এসব উইপোকার ডিবিগুলো খুবই বিপজ্জনক হয়ে থাকে, কারণ এর ভিতরে এখন উইপোকাগুলো নাই, হয়তোবা বিষাক্ত সাপও থাকতে পারে।
আরেকটা আমরা বাগানের ভিতরে।
আমরা এখন রয়েছি নবাবগঞ্জ জাতীয় উদ্যানে, আর আমাদের আশেপাশে সেই বন অঞ্চল,
আর কি কি আছে
ও একটু জলিয়ে দাও তো।
আর আমাদের এপাশে রয়েছে সেই হাওর। আর এখন আমরা এখানে গাড়ি থামিয়ে আমরা ছোটখাটো একটি family picnic করছি।
ওই দিকে দাও, তোমাকে বামে দাও, বামে বামে, তাহলে দাদা টাদা তোমরা পা ধরে বসতে পারবা। বামে বামে।
আমাদের সব আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন। কেউ কেউ মাদুর নাচছে। এই ওদিন রাখো, এটা শুরু করো।
শীতল ফাটি।
হ্যাঁ, এখন আমাদের খাওয়া দাওয়া হবে,
এই অনিশা কই? এই যে
ভর্তা করতে হবে। সরে যাও, সরে যাও, এদিক সরে যাও।
মামা আসো, ও ময়লা ফেলা দাও,
নামো বৌদি, নামো।
আসো
না বিপ্লব বত্তা কই, বত্তা করুক
ওই পাশে আসো, ওই পাশে আসো, নাহলে নিচে দিয়ে আসো।
নামো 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 নামো। আমরা এখন কি করছি ছোট এখানে?
খাবো।
picnic, ছোটখাটো picnic.
ছোটখাটো picnic হচ্ছে।
তেলের ঝাঁজ ধরে দিয়ে ফেলে আসে।
বাদ যাবে না, জাল আরো এতে আছে যে।
তেলের আরো 2 লিটারের বোতল ছিল, সেটা তো আনি
জাল হতে দূরে নিয়ে এলাম, ডাল হতে
এতে কি
না।
দাও।
ওতে ডাউল এক ফুটো
একটু এদিকে আসো।
টমেটো নিয়ে আসলে ভালো হতো।
জলের এটা কই গেল?
এটা পেস্ট কুসাবা কিসে?
এই যে
ও
টমেটো ছিল না তো, বাজার করো না কয়দিন টমেটো তো।
টমেটো নেই,
মামি,
আমরা এখন ভর্তা আইটেম করব, ঘাস পেঁয়াজ মাখা।
ভাই আসলো, ভাই বউ আসলো, শালা বউ আসলো, বাজার করা কয়দিন কম।
ওর পর রেখে করে হাতে নিয়ে করতে।
তোমরা আসার আগে মানে তোমরা আসবা বলি বাজার করে, আর হবে না তো আসলি বাজার করে, ওই ব্যস্ত থাকবে।
না, ওর পরে রাখি করলে হবে না মা, পড়ে যাবা মা, পড়ে যাবা।
এ ছুরিতে নেই ধার। হ্যাঁ,
এই ছুটিতে দাঁত দেয়, picnic এ আসে কয়ে দাও, একটু দাঁত দে না, ওইটি দাঁত দেওয়ার কান কাটতেছে কিনা তো দেখে নাও।
ছুরিতে নেই ধার। এইটা নিয়ে এসেছিস কেন? বড়টা নিয়ে আসতে পারতিস।
বড়টা আরো দান নেই।
এসে তো বড়টাই কাটে ভালো।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ,
চলে যাচ্ছে, দিন পার হলে গেল।
দেখে বা, এই তো ওই দিক দিয়ে
এই ও উঠাস নয়,
পেঁয়াজ এসে গাছ এসে গেছে।
পেঁয়াজ এসে গিলাস নষ্ট হয়ে গেছে,
রুইয়া দাও,
ধুতে হবে, এটা ধুতে হবে।
এই যে বোতলে জল
রুইয়া দাও, রুইয়া দাও।
বোতলে
ধুইয়া দেয় একটা পাত্রে
ওই একটা
পানি রয়েছে না।
ডালিয়ে অদি একটা মিশি দাও, অদি একটা ফেলেটা জল দাও, দিয়ে সব করা দুধ বারে বেড়া তো জল ঢালে তো আর এনে আসো জল পাবা না।
ইসের মধ্যে দাও, এক্সট্রা আছে প্লেটে, এটা প্লেট দাও এই জায়গা। হ্যাঁ, একটা প্লেট দাও। হ্যাঁ, এর মধ্যে প্লেট আছে এক্সট্রা।
একটা হ্যাঁ, এটা।
এই বাকি চলে বাগনি যাবো, ওই দাও
অরুণ এইখানে ওই দাও।
এমন আয়োজন জটিল।
10টায় ফেলে টানলে ফিরে পার করে নিয়ে আসে, 10টা নিয়ে ছেলে ফেলে রেখে মুম্বাই বাজারে
আমি
আমরা 10 জনই।
যাই খাবো, এখানে তো 10টা নিয়ে তুমি কি করবা?
আর দেবো
সকালের থেকে ফোন বন্ধ।
রসুন রয়েছে।
রসুন তো বাবা খাবে না।
ওই তো রসুন।
কি করো মাছ ধরো, ফোন দিয়ে দেখায় দাও।
এটা করে দাও সবাই।
আর মামার
ফোন তো ওই যে বাবুর দ্বারা। বাবু
লেন
ওই স্ট্যান্ডটাই করে লাগাই দেবে নাকি?
মামারে
থাক।
এই দেন, এটা দেন, আপনি আপনি করেন।
আর
দেন, আমি কেটে ফেলাবো। আমাদের picnic
মামারে দিদির সব একসাথে বন্ধ।
ঝাল পেঁয়াজ ভর্তা,
শুকনো জাল নিয়ে আসতে পারতো।
শুকনো জাল নিয়ে আসো দিন, যাও দিন, গাড়ি
কোনো প্রস্তুতি তাহলে তো সেইভাবে সব গুছাতে।
আরে আসেন, আরে আসেন, ওর তো নামে একটু ধরো, জমিদারের মতো বসে রয়েছে।
জমিদারের মতো বসে থাকো, তোমরা বিপ্লব
বিপ্লব মোংলাই
আমরা খাবো।
পেঁয়াজ তো অনেক নিয়ে চলে এসেছে, একটু সব
না লাগবে তো, পেঁয়াজ লাগবে।
আর দিয়ে না।
আরে দেন, সবাই খাবেন, এই যে টান
আরে পেঁয়াজ লাগবে না।
এত লাগবে না, বড় যেটা আছে না ওটা কাটো, আগে আর কাটো।
হ্যাঁ, পেঁয়াজ খাওয়ার কিছু বজো।
একটাই হবে না।
এই যে আমরা picnic করতেছি।
চৈতি
ও দেখি সাদা বহুত দেখি নলেজ আছে, বাবু লাইনে আছে।
জায়গা মতো ফোন গেছে।
চৈতি মাম্মা, আমরা picnic আইছি।
নবাবগঞ্জ
জাতীয় উদ্যান।
নামতে হয় না, উনি নামতে কি আসছো তোমার?
তো আমাদের আজকের আয়োজন
এই যে আমাকে picnic,
ঝাল পেঁয়াজ আর খুলনার কচু।
আমরা picnic করব।
আর আলু সিদ্ধ। মানুষ picnic এ মাছ মাংস নিয়ে আসে,
আর আমরা কচু আনছি, কচু।
আর আমরা কচু নিয়ে এসেছি, কচু।
ওই যে আমার সাথে কথা কচ্ছে, ওইটা তোর মেজমা কি কাকি মাম্মাম করে, মাম্মাম
তোমার সেই সইটি, তোমার সেই সইটি বুঝো?
মাম্মাম তুমি যাই না বাবু কথা।
বুঝলো?
সইটি।
এই ওই বললি।
তরকারি
হ্যাঁ বেল্লো, কি অবস্থা? ঘুমায় গেছিস কেন? ভাত টাত বাড়ি কর।
এই তো পাটা একটু সরা। বুঝলো? এই একটু সরে ভাই।
ওই একবারে তাল বড় মাখাই ফেলো।
ও আবার তাল বড়াও রয়েছে আমাদের।
লবণও আছে।
লবণ, তাল বড়া।
যাও দাদার ওখানে।
ওদে এই যে picnic. এই যে আমরা picnic
জিওনিশা,
এই যে প্লেট,
এই যে আমাদের খাবার প্লেট এবং গ্লাস।
দাদার দ্বারা এসে বসো, ছোট্ট দাদার দ্বারা।
এই যে এটা হচ্ছে গিয়ে শাক ভাজি,
তাল বড়া খাইতেছে।
আর এই আছে
আরে দা, এই দুটো তাল বড়া দেখি।
তাল বড়া এবং
ওই দিচ্ছে।
এই দাও, এই আছে
ভাত, আলু সিদ্ধ,
ওই আছে শাক ভাজি,
এবং এটাও ভাত এবং আলু সিদ্ধ, এবং আর কিছু খোলা হয় না এখনো, খুলতেছে। আর এই সাইডে আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে।
দেখ কাল বসো।
কালকে কালকে
কেউ কেউ ফোনে ব্যস্ত আছে, ভিডিও কলে।
যে কেউ কেউ বাসায় কথা বলে ভিডিও কলে।
কি আছে?
আর এই যে ওই পাশে তাল বড়া খাওয়া হচ্ছে, মামা এখন তাল বড়া খাচ্ছে।
খাইয়ে ফোন দেবে না তাই কষ্ট।
এই যে তাল বড়া। আর আমাদের এই সাইডে রয়েছে হাওর।
তাল বড়া আর পেঁয়াজ একসঙ্গে খাচ্ছে।
এই যে আমাদের চিফ শেফ এখন পেঁয়াজ কাটায় ব্যস্ত।
শেপ শেপ
পেঁয়াজি আর
এখন দেখা যাক আমাদের শেফ এখন
আর ইয়ে পেঁয়াজ একসঙ্গে খাচ্ছে।
এই যে পেঁয়াজ এবং তাল বড়া দুইটা একসঙ্গে খাচ্ছে মামা। এবং এই যে আমাদের চিফ শেফ এখন পেঁয়াজ দিয়ে কি তৈরি করে সেটা দেখার জন্য আমাদের সাথে থাকুন।
রসুন দেবো?
না না না, রসুন দিয়ে না। এইটার মুখটা আটকে দাও।
এই মুহূর্তে ঝাল কাটার জন্য ধুয়ে রেডি করা হচ্ছে ঝাল কাটার জন্য।
আমেরিকা বাসীকে ফোন দাও।
কোথায় নিয়ে যাবো এই দুটো?
আন্টি আসি, লাইনে আছি।
কি খবর? ভালো আছি। ভালো আছো তোমরা?
হ্যাঁ দিদি।
আপনি তো এটা বুঝবেন না।
সব চলে আইছি।
কচুয়া।
না,
কচু picnic,
বিরিয়ানি মাংস দিয়ে picnic এ নিয়ে আসার, আমরা কচু দিয়ে মাছ দিয়ে picnic.
আর এই যে আমাদের সামনে যে আর একটা তরকারি খোলা হয়েছে, এটি হচ্ছে কি কচু এবং মাছ দিয়ে রান্না।
কচু picnic, কচু picnic
এবং এই পাশে রয়েছে মাংস। আর এটা হচ্ছে কি লবণ।
আর এদিকে ঝাল
আর এই যে এই পাশে ঝাল,
ঝাল ঢলছি।
বর্দারে কি মনে আছে?
এই যে আমাদের চিপ শেপ এখন ঝাল ডলে ভর্তা করার জন্য।
বলছি কি তোমার বড় মারা কি বাঁচিয়ে আছে না জানতা নেই?
ঝামেলা, সবাই বাসা থেকে
এ সকালে ফোন দিছি তো ফোন বন্ধ।
আর এই যে ওই সাইডে আমাদের মেজমা, সে কথা বলছে।
হুম, কোন জায়গায় গেল?
দিদি
কোন ভোরতে?
আর এই যে আমাদের পুস্কু এখন সেই আহরের দিকে যাচ্ছে। এই যে আমাদের পুস্কু আস্তে আস্তে ওইদিকে যাচ্ছে। এই যে দিল দৌড়। এই যে এদিকে আপনার বগ হচ্ছে অনেক, বগ এবং হাঁস দুটোই।
কি অবস্থা গেলে?
যে বগ,
কি কি মন মারা ডাকতেছে কেন? কি সমস্যা?
এই যে অ্যারন দৌড়ে আবার ফিরে আসছে আহর থেকে। কষ্ট হয়ে গেছে অনেক নাকি অ্যারন? কষ্ট হয়ে গেছে?
ঝাল পেঁয়াজ মাখাচ্ছে, ভাত মাখাবে সরষের তেল দিয়ে।
এই যে আমাদের এখন ঝাল পেঁয়াজ ভর্তা হচ্ছে, পেঁয়াজ ভর্তা। আর এই সাইডে আমাদের সরষের তেলের বোতল খোলা হচ্ছে। এখন সরষের তেল ঢালা হবে আমাদের ভর্তায়।
আমরা picnic এ এসেছি, খাচ্ছি।
কি বানাতে যাচ্ছে?
নাটাই গেছো তুমি? না নাটাই গেছো কত তুমি নাটাই গেছো কম না, আমি মোটা আইছি, জামাই মেরে এসেছো নাটাই।
না, লবণ তো লাগবে না
মেয়েদা
তো পেঁয়াজটা খাইয়ে গেল না,
শোনো কাকা,
দিচ্ছি না আমরা,
picnic খাচ্ছি আমরা, picnic খাচ্ছি আমরা।
যে এখন আমাদের ভর্তায় তেল যাচ্ছে।
তেল দিয়ে ভর্তা শুরু।
পড়ে যাবে না তো?
এই পায়ে ব্যথা হবে, গিরানটা সেই হয়েছে।
এই যে picnic খাচ্ছে, এই যে শোনো,
শুকনো তেল হলে কালারটা
শুকনো জল হলে খুব মজা।
ভাত বেড়ে ফেলো, ভাত বেড়ে ফেলো।
আচ্ছা, এখন এই খাও আর বাড়িতে শুকনো জল খেও।
সমস্যা কি? তোমার খাবার দায়িত্ব, তুমি খাবার।
এই এনে আমবালি শাকের ব্যবস্থা আছে, টকের ব্যবস্থা
এই যে আমবলি শাক আছে, থানকুনি শাক আছে,
সব আছে ন্যাচারাল।
এই যে
ভাত দাও, ভাত দাও, প্লেটে ভাত করো।
একটু জল দাও দি বোতলে।
হবে না একটু মাঝে মাঝে। এদিকে আমি দিয়ে দিচ্ছি বৌদি, এই পাশে দাও না।
আন্টি আপনাকে অত বলা যাবে না।
এখন আমাদের ভাত পরিবেশন করা হচ্ছে।
ওটা হবে
picnic না, picnic কেমন হবে?
এই পাশে picnic চলে এবং ঠিক এর অপোজিট।
এই যে পিচ্চি বাচ্চা খেলাধুলা করে, এই যে পিচ্চি আরন কি করে? পিচ্চি আরন তুমি আসো, এদিকে আসো, তোমার ভিডিও হবে। হ্যাঁ,
এই যে এই হচ্ছে আমাদের সেই পেঁয়াজ এবং মরিচ দিয়ে ভর্তা।
এপাশে ভাত আর পেঁয়াজ থেকে
এই যে
ওর বোতলটা কে আসবে?
গেছে, পেঁয়াজ এই যে কেটে রাখা হয়েছে, এদিকে ঝাল আছে।
তা ওর বোতলটা নিয়ে আসো।
আর এই যে কচু দেব, সবাই কচু খাবো।
ও
আলু আছে, শাক আছে, মানে আমাদের আয়োজন আজকে অন্যরকম।
গিলাস আছে না বোতল?
এই যে গিলাস ওই গিলাস।
ডাল কিনে নিয়ে আসছে আবার হোটেল থেকে, সাথে দুইটা ঝালও আছে।
মোটকিটা চালিয়ে দাও না,
সবাই বসো, সবাই নেমন্তন্ন খাবো।
আসেন জলের ফটের মোটকিটা চালিয়ে দেবা।
না প্লেট একবার দাও,
হুম,
দাও এদিকে দাও, জল দেন তো এই করো না।
প্লেট একবার দাও।
না এই যে খাবো তো, এই যে এই চলতিছে প্রস্তুতি।
এবার আসো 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 আসো।
প্লেট কয়টা আছে? সব কয়টা আছে?
10টা কোথাও কয়টা
আমরা এই যে খাইতেছি, আমাদের খাওয়া দাওয়া চলছে ভর্তা দিয়ে।
তো
নাও এবার উঠা, এবার ছবি উঠা, এবার সব খাওয়া নেবে শুধু।
আর কোনো বাত নেই।
এই তরকারি খাওয়া যাবে না। বাপি আসো আমার সাথে, এসে
দাও দুটো তরকারি দাও।
কেমন হয়েছে দেখো।
মজা হয়েছে, আমি ভর্তা করছি তার জন্য মজা হয়েছে।
হয় তরকারি দিয়ে দাও।
লবণ একটু বেশি হয়ে গেছে।
সেই স্বাদ।
আর এখন আমাদের খাওয়া দাওয়া চলবে। সো আজকের picnic এ পর্যন্তই। আমরা এখান থেকে সোজা চলে যাবো রংপুর, আর সেখানে একটি সুন্দর পার্ক আছে, সেটিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবার আছে।
নবাবগঞ্জ থেকে আমরা picnic স্পটে আছি, আর সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই যদি এখানে আসেন তা আপনাদের ভালো লাগবে, আর ঘুরে দেখে যাবেন এই নবাবগঞ্জের সেই জাতীয় উদ্যানটি অনেক বড় সড়ো। আর আমরা family গতভাবে এই যে picnic করছি, আসলে খুবই একটি আনন্দদায়ক মুহূর্ত আমাদের কাটছে এখন। আমাদের picnic প্রায় শেষ পর্যায়ে, আমাদের খাওয়া দাওয়া শেষ।
আসো আসো।
হ্যাঁ, মজা করে খাইলাম সবাই। আর এপাশে অ্যারন দুষ্টুমি করছে গাড়ির ভিতরে। আর বেলো কেমন হয়েছে? বেলো
সেই সেই
ভর্তা কেমন হয়েছে? সো এটি আমাদের একটি অন্যরকম অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে। family সব একসাথে আমরা আজকে আমাদের এই নবাবগঞ্জ জাতীয় উদ্যানে এসে দুপুরে খাওয়া দাওয়া আমরা এখন 4টায় খেলাম। আর এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে যাব। কেমন অনুভূতি তোমার?
খুব ভালো।
কেমন লাগছে? সব খাইছো?
না।
এখন আমরা কোথায় যাবো এখান থেকে?
গেল।
হুম,
থেকে রংপুর যাব।
রংপুর? রংপুরে কি আছে?
রংপুর জানি না কি।
আমরা এখান থেকে এখন খাওয়া দাওয়া শেষ করলাম, মানে মিনি যে picnic সেটি আমরা করলাম, করে আমরা এখন সবাই এখন চলে যাব সেই রংপুরে। রংপুরে যেয়ে দেখবো রঙেরও মেলা।
ছোটরা নেব না।
ছোট তুমি যাবো না? যাও যাও যাও, খেয়ে আসো খেয়ে আসো। ও খুব দুষ্টামি করছে। তো আমাদের আজকের দিনটা খুব ভালোই কাটলো। আমরা দুপুরে খাওয়া দাওয়া এখানে সেই লাল শাপলার বিল আর আমাদের নবাবগঞ্জ জাতীয় উদ্যান দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া নিয়ে এই উদ্যানটি। আর ভিতরে আমরা যাই নাই, অনেক জঙ্গল। আর এখানে অনেক উই পোকার ডিবি আছে, ছোট বড় বড় সড়ো। আর এই মেয়েটা সবসময় আমার ভিডিওর মাঝে এসে ডিস্টার্ব করে। আমি জানি না ওর কি হয়েছে, ওর মনে হয় সমস্যা রয়েছে। যাই হোক, সো আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করবেনই। সো বন্ধুরা অবশ্যই আমাদের উৎসাহ দেবেন। আজকে এ পর্যন্তই, আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নতুন ভিডিওতে। আর এর পরের আমরা চলে যাব এখান থেকে রংপুরে, তো দেখা হচ্ছে রংপুর যেয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।